আমি মোহাম্মদ সিদ্দিক আহমেদ, আমার বাড়ি হলো খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলায়। আমি ডেস্টিনি 2000 লিমিটেডের সাথে যুক্ত ছিলাম। আমি ডেস্টিনি 2000 লিমিটেডের একজন ক্রেতা পরিবেশক। ডেস্টিনি 2000 লিমিটেডের সাথে সংযুক্ত থাকায় আমি এখন বর্তমানে আমার বাড়িতে যাইতে পারতেছি না। এখন আমি চট্টগ্রাম মহানগরের পাহাড়তলী থানায় ডেস্টিনির মুক্তির আন্দোলনের দীর্ঘ গত 12 বছর যাবৎ ডেস্টিনির মুক্তির আন্দোলনের ভূমিকা পালন করে আসছি। প্রথম প্রথম আমাদের এমডি চেয়ারম্যান যখন বিদেশ থেকে এসে স্বেচ্ছায় আদালতের নির্দেশে কারাবরণে চলে যান, তখন আমরা আমাদের আপলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমাদের এমডি স্যার মোহাম্মদ হোসেন স্যারের মুক্তির জন্য আন্দোলন করেছি। চট্টগ্রাম press club, Dhaka press ক্লাবে গিয়ে মানববন্ধন করেছি। বিভিন্ন থানায়, বিভিন্ন উপজেলায় আমরা স্মারকলিপি দিয়েছি। আমাদের বিশ্বাস ছিল আমাদের এমডি চেয়ারম্যান স্যার আমাদের সাথে প্রতারণা করেনি। সেই দৃঢ় বিশ্বাস থেকে আমরা দীর্ঘদিন আন্দোলন করে গেছি। এক পর্যায়ে আমাদের আপলাইন কোথায় হারিয়ে যায়। শেষ পর্যন্ত কিছুদিন পরে destiny social media forum প্রতিষ্ঠা লাভ করে ইঞ্জিনিয়ার নাজিমুদ্দিন সোহেল স্যারের মাধ্যমে। তখন ওনার মাধ্যমে আমরা ডেস্টিনিকে মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার একটা প্ল্যাটফর্ম খুঁজে পাই। ওনার নির্দেশনায় আমরা চট্টগ্রাম মহানগরের পাহাড়তলী থানা, বিভিন্ন পাড়া মহল্লা, ওয়ার্ডে গিয়ে আমরা ডেস্টিনি মুক্তির আন্দোলনকে বেগবান করার জন্য কাজ করে গেছি দীর্ঘ 12 বছর যাবৎ। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের ডেস্টিনির আমাদের সাথে প্রতারণা করেনি। আমাদের এমডি স্যার জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং হোসেন স্যার আমাদের সাথে প্রতারণা করতে পারে না। আমরা দীর্ঘ 12 বছর লড়াই সংগ্রাম চালিয়ে গেছি, এখনও লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা চাই আমাদের ডেস্টিনির সকল সমস্যার সমাধান হোক। আমরা আমাদের কর্মসংস্থান ফিরে পেতে চাই। আমরা চাই আমাদের এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারের মাধ্যমে ডেস্টিনি পরিচালিত হোক। আমরা ওনাদের কাছে নিরাপদ বোধ করি, আমাদের বিনিয়োগ ওনাদের কাছে নিরাপদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ডেস্টিনির মুক্তির জন্য আমরা এই পাহাড়তলি, আমাদের যে জয়নগরের জায়গাটা, এটা দুর্বৃত্তরা দখল করার জন্য অনেক চেষ্টা করেছিল। আমাদের সবার চেষ্টায় আমরা এটা আজ পর্যন্ত, আমরা এমডি স্যার বাইরে হওয়া পর্যন্ত আমরা এটাকে ইয়া করে রাখছি। আমরা সবার কাছে দোয়া চাই। আমরা অর্থনৈতিক মুক্তির জন্য আমরা কাজ করছি। আমরা কোনো নিজের স্বার্থের জন্য কাজ করি নাই ডেস্টিনিতে, আমরা দশের স্বার্থের জন্য কাজ করছি। তো সেই প্রতিষ্ঠান আজকে আমরা ফিরে পেয়েছি। আশা করি আগামী দিনগুলো আমরা খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবো। সবার কাছে আমরা সেটার জন্য দোয়া চাই। আমরা সবার দশের আমরা অর্থনৈতিক মুক্তি করে আমরা এই দেশকে একটা গঠনতন্ত্র দেশে তৈরি, আমরা স্বাধীনতার কাতারে যাইতে পারবো, সেটা আমরা দীর্ঘ বিশ্বাস করি। আমরা ছোট নই, ছোট থেকে আমরা আস্তে আস্তে বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি। আমরা বড় হতে চাই, আমরা ছোট থাকতে চাই না। ধন্যবাদ সবাইকে।
লিমিটেড পক্ষ থেকে কাজ করতেছি। আমরা 2012 সালের পর থেকে যখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের নিজে স্বেচ্ছায় কারাবরণ করে, তখন থেকে আমরা এখন পর্যন্ত 2012 সালে অনেক লাঞ্ছনার শিকার হয়েছি। আমাদের আপলাইনরা অনেক হারিয়ে গেছে। পরে আমরা ডেস্টিনি সোশ্যাল মিডিয়া গ্রিনের মাধ্যমে আবার একত্রিত হয়ে কাজ করি এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আমাদের দেশটির নিজস্ব ক্রয়কৃত সরাইপাড়ার জায়গা। এই জায়গাটা অনেকেই দখল করতে চেয়েছিল, কিন্তু আমরা একতা ছিলাম বিধায় কেউ দখল করতে পারে নাই। তো আমরা আশায় ছিল, আমরা যে এখন স্বপ্ন দেখতাম সেই স্বপ্ন দেখা ভুলিনি, এখনও স্বপ্ন দেখতেছি যাতে আমাদের রফিকুল আমিন স্যার এবং চেয়ারম্যান স্যার আমাদের সাথে আছে। আমরা মনে করি আমাদের অর্থ এবং আমাদের কর্ম ওনাদের কাছে নিরাপদ। তো আমরা চাই শুধু আগামী ভবিষ্যতে তারা আমাদেরকে হ্যান্ডেল করুক, আমরা তার সাথে একত্রিত কাজ করতে চাই। ধন্যবাদ সবাইকে।
আলাইকুম। আমি বন্দর থানা এরিয়া থেকে কাজ করতাম। আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আমরা আসলে ডেস্টিনি প্ল্যাটফর্মে আসার পর থেকে যখন এই মাঝখান দিয়ে বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম শুরু হয়, আমরা বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রামের ভিতরে স্মারকলিপি বিভিন্ন ধরনের জায়গায় গিয়ে আমরা ডেস্টিনিকে যেন আবার ফিরিয়ে পাই, এই জন্য আমরা স্মারকলিপি বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করি। এরপরে আমরা যখন বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার পরও আমাদের বাসায় থাকতে পারি নাই, বিভিন্ন জায়গা থেকে হুমকি আসতো, বিভিন্ন জায়গা থেকে আমাদের টাকা নেওয়ার জন্য বাড়িঘর ছাড়া আমাদেরকে করেছে। তো আমরা তারপরে আমরা পিছপা হই নাই, আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। তারপরে আমরা একটা গ্রিন অনলাইন আমরা করি। এইটার মাধ্যমে আমরা আমাদের কার্যক্রম সবাই একত্রবদ্ধ হয়ে আবার আমরা প্রচেষ্টা করে আবার আমরা একতাবদ্ধ হয়েছি। আমরা যেন সামনের দিকে যেন আবার একতা হয়ে কাজ করতে পারি, সে আশা ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমি পাহাড়তলী থানাতে কাজ করি। আমি ডেস্টিনির একজন স্বাধীন ক্রেতা পরিবেশক এবং আমাদের ডেস্টিনির এমডি চেয়ারম্যান যখন কারাবরণ করে, তখন থেকে আমরা মুক্তির আন্দোলনের কাজ করতেছি। আমরা ঢাকা মানববন্ধন, অনশন কর্মসূচি এগুলোর মাধ্যমে, এবং আমরা যখন কোনো কি পাইছিলাম না যে কার নেতৃত্বে কাজ করব, তখন ডেস্টিনি সোশ্যাল মিডিয়া গ্রিনের বর্তমানে সভাপতি ছিল নাজিমুদ্দিন জুয়েল, ওনার মাধ্যমে আমরা এই সোশ্যাল মিডিয়া পাইছি। এ থেকে কাজ করার পরে আমি মনে করছি যে আমরা ডেস্টিনির মুক্তির আন্দোলনে আছি এবং ডেস্টিনিকে মুক্ত করে ছাড়বো এবং আমরা ডেস্টিনির কলঙ্কটা মুছবো। আমরা এই কলঙ্কটা মুছতে পারছি এবং আগামীতে আমরা সবাই একসাথে কাজ করতে চাই এবং আমাদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য মূলত যাইতে চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সকলকে, আদাব ও শুভেচ্ছা। আমি Destiny social media forum Chittagong ডিভিশনের অন্তর্গত হাটহাজারী উপজেলার সন্তান। ডেস্টিনির দুঃসময়ে কাণ্ডারি ছিলাম আমরা। আমরা শিখেছিলাম কিভাবে রয়্যালটি ইনকাম করা যায়। আমরা স্বপ্ন দেখেছি কিভাবে অর্থনৈতিক মুক্তির জন্য একটা দেশ যুদ্ধ করে, লড়াই করে। অস্ত্র যুদ্ধই সম্পূর্ণ যুদ্ধ নয়। তো সেই হিসেবে আমরা নিজেদেরকে ডেভেলপ করার জন্য, দেশের অর্থনৈতিক মুক্তির জন্য আমরা কাজ করে গেছি। কিন্তু আমরা এই কাজ করতে গিয়ে অনেক বাধা বিঘ্নতা, অনেক ত্যাগ তিতিক্ষা, গ্রাহকদের অকথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে অনেক কিছু আমরা নির্দ্বিধায় শুনেছি, সহ্য করেছি, কিন্তু তাদেরকে তারপরেও বিন্দুমাত্র নেগেটিভিটি বলিনি। সকল সময়ে আমাদের গ্রিন লিমিট চট্টগ্রাম থেকে শুরু করে আমাদের সিনিয়র যারা ছিল তাদের থেকে বিভিন্ন তথ্য আমরা যেগুলো পেতাম আপডেট, ওগুলো আমরা গ্রাহকদের মাঝে ছড়িয়ে দিতাম, যেন তারা আমাদের ভুল বুঝতে না পারে। তারপরেও আমরা আমাদের কোম্পানিকে বাঁচানোর জন্য আমরা প্রেস ক্লাব থেকে শুরু করে আমরা এই যে এখানে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এখানে ভূমিদস্যুদের হাত থেকে রক্ষা থেকে শুরু করে আমাদের গ্রামে গ্রামে আমরা লিফলেট বিতরণ থেকে শুরু করে এই কাজগুলো করেছি। আমরা বাংলাদেশকে একটি স্বনির্ভর দেশ হিসেবে গড়তে চাই, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে।